পাচ্ছি আজকে কি বলতে চাও?
আজকে প্রশাসনের সাপোর্টটা পাচ্ছি, খুব ভালো লাগছে, কারণ কালকে যেভাবে জাম হয়ে গেল রাস্তার ওপর সন্ধ্যার সময়টা, তো আজকে ভালো।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, প্রশাসনের সাপোর্ট আছে। আর আমরা ছাব্বিশ দিন দিয়ে আছি দীপ ভাইয়ের সাথে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ এত পাবলিকের জাম, আমরা কোনো ভিডিও বানাতে পারিনি। আজকে ভিডিও বানাচ্ছি, প্রশাসনের সাপোর্ট পেয়েছি। তো দক্ষিণ দামোদরের যতগুলো অডিয়েন্স আছে সবাই সাপোর্ট করবে। আমাদের সাথে আছে, আমাদের সাথে বড় ইউটিউবারও এসছে, তোমাদেরকে দেখাবো। তিনটে বড় বড় ফেস দেখতে পাবে এখানে, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ শিব ভাই আছে আমাদের সাথে, শিব ভাই আছে। এই আমার বন্ধু যাচ্ছে কেদারনাথ, পুরো লাস্ট ডেস্টিনেশন অব্দি যাচ্ছে, তিনজন আছে।
এবার ধীরে ধীরে যত এগিয়ে যাচ্ছিল আমাদের দীপ ভাই, অত আমাদের খারাপ লাগছিল, কারণ একটা সময় আসার পর দীপ ভাইকে আমাদের ছেড়ে দিতে হবে। কিন্তু এই এক সপ্তাহের মধ্যে দীপ ভাইয়ের সাথে এমন ভালোবাসা হয়ে গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দীপ ভাই যখন বেরিয়েছিল একা, ও বলে না তুমি চলতে থাকো, তোমার পথ নিজেই তৈরি হয়ে যাবে। দীপ ভাইয়ের সাথে যাচ্ছে রাজেশ ভাই, সৌভিক ভাই আর টোটোওয়ালা কাকা। এদের কারো চেনা ছিল না, সব ভালোবাসায় মহাদেবের কৃপায় হয়ে গেছে।
আজ দীপ ভাই ছাব্বিশ নম্বর দিন। আজকে এই পুলিশপুর ফাঁড়ি থেকে আমরা অনেক সাপোর্ট পেয়েছি, স্যারদের সাপোর্ট পেয়েছি, তার জন্য আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে, অনেক হেল্প করছে দেখতে পাচ্ছ। আর না হলে এই পঁচিশটা দিন আমরা নিজে থেকে নিয়েছি, আজকে পুলিশের হেল্প পাচ্ছি, প্রশাসনের হেল্প পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে বড় মুখ আমাদের ভাই, হয়তো জানো শিব ভাই আছে আমাদের সাথে।
সবাই পাশে থেকেও ভাইয়ের অনেক রোদ্দুর হয়েছে, আমরা যতটা পারবো ভাইয়ের সাথে থাকবো। আজকে প্রশাসনের সাপোর্টটা পাচ্ছি, খুব ভালো লাগছে, কারণ কালকে যেভাবে জাম হয়ে গেল রাস্তার ওপর সন্ধ্যার সময়টা, তো আজকে ভালো অনেক অনেক অনেকজন পুলিশ অফিসারই আছে, তার জন্য আজকে ব্যাপারটা ভালো লাগছে। তো তুমি কোথা থেকে এসেছো বলে দাও।
আমি দেখতে পাচ্ছ অনেক অনেক বেশি পরিমাণে পুলিশের সাপোর্ট পাওয়া যাচ্ছে। Thank you so much আমাদের বর্ধমান এসপি স্যারকে, কারণ কালকে রাতে ফোন করে জানিয়েছিলাম, তাই স্যার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন, সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছিলাম। কালকে তেজগঞ্জে ছিল প্রথম রাতে, আর আজকে আমরা খুব ভালো সাপোর্ট পেয়েছি আমাদের সাথে রনি রনি ভাই আছে, দীপ ভাই আছে, তোমরা দেখতে পাচ্ছ এই বড় মুখ।
ক্যাম্প চলছে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ দীপ ভাই যাচ্ছে গড্ডি কেটে কেটে। এটা হচ্ছে পলিমপুর ফাঁড়ি, এইখান থেকে পুলিশের সাপোর্ট পাওয়া গেছে। কালকে রাতে জানানো হয়েছিল এসপি স্যারকে বর্ধমানের, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছ পুলিশের সাপোর্ট খুব ভালোভাবেই আছে। এইখানেই এখন আমি এসেছি গাড়িটা নিতে, আর গাড়ি নিয়ে বেরিয়ে যাবো দীপ ভাইকে, কারণ রেস্টের দরকার। কি বললো, বেরোতে বললো?
হয়তো তোমরা ভাবছো আমি ফাঁকা জায়গায় কী করতে এলাম, তো কারণ হচ্ছে আমি দীপকে এইখান থেকে সরিয়ে ফাঁকা জায়গায় নিয়ে চলে যাই, ওইখানে আবার রেস্ট করে এসে আবার কন্টিনিউ সে, কারণ এইখানে থাকলে সবাই ফটো তুলে কেউ বিশ্রাম ওকে করে।
এই দীপ ভাইয়ের সাথে লাস্ট দেখা, বর্ধমান ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো আজকের মতন আমরা শেষ বিদায় জানালাম দীপ ভাইকে। গত পাঁচ দিন ধরে আমরা রেখেছিলাম নিজেদের ক্লাবে, খাওয়া দাওয়া কোনো সমস্যা হতে দিইনি, নিজেদের মতন করে রেখেছিলাম। কিন্তু আজকে আমরা বিদায় জানিয়ে দেবো। আজকে পলিমপুর খালেপুল ঢুকে গেল। এবার এখানকার যারা লোকাল আছে তাদেরকে আমরা বলে দেবো কি দীপ ভাইকে যেন একসাথে বন্ধু মতন করে রাখে, যেন সহযোগিতা করে। হ্যাঁ, আমরা যেইভাবে রেখেছি সেইভাবে যেন রাখে, সেটাই আমরা আশা করি এখানকার মানুষের কাছে। আমরা বলেও চলে যাব। আজকের মতন আমরা বিদায় জানালাম দীপ ভাইকে। আশা করি মানুষজনেরা ওকে সাহায্য করবে, হেল্প করবে নিজের যেখানে যাচ্ছে সেখানে পৌঁছানোর জন্য।
অনেকজন অনেক কিছু বলছে দীপ নাকি টাকার জন্য করছে, পয়সার জন্য করছে। বিশ্বাস করো ভাই, ওর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কোনো জায়গায় কিছু মনিটাইজ হয়নি, ও পয়সার জন্য করেনি। ওর মনে এত কষ্ট, ও বাধ্য হচ্ছে এগুলো করার জন্য। ও যেদিন ফিরবে সেদিন নিজের মনের কাহিনী খুলে বলবে তোমাদেরকে, সেই দিনটার জন্য ওয়েট করো।
এই আমি আর রনি ভাই বেরিয়ে গেলাম দীপ ভাইকে শেষ বিদায় জানিয়ে। আসবো আমরা মাঝে মাঝে দেখা করতে এখানকার মানুষের কাছে।
তোমাদের পাড়া দিয়ে গেলে কিন্তু সাপোর্ট করো, বহুত যত্নে রেখেছিলাম ছেলেটাকে।
হ্যাঁ,
ও বলবে এক সময় যে রনি ভাই ছিল।
বিশাল যত্ন রেখেছে। একটাই অনুরোধ করবো আমরা, তোমরা ওকে নিজের ছোট ভাই হিসাবে তোমরা ওকে সাপোর্ট করো।
আর হর হর মহাকাল এটা বলতে ভুলবে না ওর সামনে, তাহলে ও মনে জোরটা পাবে।
হ্যাঁ, আমরা অবশ্যই দেখা করতে আসবো রোজ সন্ধ্যাবেলায়।
এবার দীপ ভাইকে তো রাতের বেলায় রোডে রেখে দেওয়া যায় না, তাই ওকে নিতে এলাম, নিজের ক্লাবে রাখবো, খাওয়া দাওয়া করাবো, ঘুম পাড়াবো, আবার সকালবেলা ওইখান থেকে কন্টিনিউ করবো। কিন্তু এসে দেখি এত ভিড়, আমি নিয়ে যাওয়ার চান্সই পাই না, তবুও কষ্ট মষ্ট করে নিয়ে যাই। মার পিট করে ঝগড়া ঝান্টি, কত ঝামেলা, দীপকে খামচেও পর্যন্ত দিয়েছিল। জায়গাটার নাম বলছি না, তোমরা গেস করো, কমেন্টে বলো। তবে তোমরা একবার এখানকার দৃশ্যটা দেখো।